গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন, সব মানুষ এখানে আপনারা একটা জিনিস খেয়াল করছেন, বিএনপি, ছাত্রদল, শিবির, জামাত সব মিশে মিলেমিশে একাকার। বিগত পনেরো বিশ বছর এরকম কোনো সিচুয়েশন আপনারা দেখেন নাই। দল অপর আবার দুইটা দল একসঙ্গে এক জায়গায় এক মাঠে মিলেমিশে একাকার হয়ে স্লোগান দিচ্ছে, কোনো সমস্যা নাই, সবাই স্বাধীন মতামত ব্যক্ত করছে, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হচ্ছে না, কোনো গ্যাঞ্জাম হচ্ছে না। তাহলে এইটাই হচ্ছে গণতন্ত্র। তাহলে আমাদের জুলাইয়ের ফসল হচ্ছে এটা।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক পাশে শিবিরের জয় বাংলা, আর এক পাশে
জয় বাংলা না, জয় বাংলা না।
সরি আরে আল্লাহ আকবর, আল্লাহ আকবর, আর এক পাশে আপনার ধানের শীষের
হ্যাঁ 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 এইটাই তো, এটাই সৌন্দর্য, এটাই সৌন্দর্য, এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এখানে বিএনপি যারা আছে তারা অবশ্যই এখানে তাদের স্লোগান দেবে, তাদের তাদেরকে তারা এখানে প্রতিযোগী, সুতরাং তারা তাদের প্রতিযোগিতার সম্ভাবনা মনে করে, জয় জয়ের সম্ভাবনা যদি তারা মনে করে, তারা এখানে স্লোগান দেবে, তার এ সাইডে তারা মনে করবে তারা দেবে। এখন কথা হলো আমরা যেন এই ধরনের এইটা কোনো মবের কোনো মবের পরিবেশ তৈরি নয়, কারণ এখানে তৃতীয় একটা পক্ষ আছে যারা একটা সিচুয়েশন ক্রিয়েট করার জন্য, একটা গ্যামজাম বাঁধিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে সর্বাত্মক, যে যদি এই দুইটা জুলাই দুইটাই জুলাই শক্তি শক্তি এই দুই জুলাই শক্তির ভিতর যদি গ্যামজাম বাঁধিয়ে দেওয়া যায় তাহলে ওদের জন্য ব্যাপক একটা পজিটিভ হবে। কিন্তু আমরা সর্বোচ্চ ধৈর্য ধরবো, এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবাই সবার মত ব্যক্ত করবে, সবাই সবার কথা বলবে, সবাই উন্মুক্তভাবে স্লোগান দেবে, সবাই সবার রাখবে।
যে রেজাল্ট আসবে কি সবাই মেনে নেবে?
ঠিক আমার মনে হয় সবার মেনে নেওয়া উচিত যে রেজাল্ট আসুক, কারণ আমরা তো সবাই জিতে গেছি জুলাই জুলাই আমরা জুলাইয়ে জুলাইয়ে আমরা জিতে গেছি।
সমস্যা কি আপনার? তো এখানে ফ্রেমে আসবেন, আপনি ফ্রেমে নেবেন না,
সুতরাং যেহেতু আমরা সবাই উইন, এখানে জাস্ট আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করার প্রথম একটা পদক্ষেপ মাত্র, এটাকে সবাই সিলেক্ট করা উচিত, এটাকে সবাই গ্রহণ করা উচিত যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হয়েছে।
আমরা নিচ্ছি না।
এখানে আমরা যত